সিঙ্গেল। কেউ যদি এই বাচ্চাটা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। ফুল জেটি স্প্রিং, বাচ্চাটা যতটুকু ধারণা নর হবে, একেবারে ফ্রি। এই বাচ্চাটা একেবারে ফ্রি, তবে সাথে একটা জোড়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখেন, মাশাল্লাহ, মেল দেখলেই বুঝতে পারবেন খুব মুডে আছে। এই হচ্ছে এক জোড়া কালো রাজশাহী গিরিবাজ, দাম মাত্র সাতশো টাকা, সাথে এই মুখির বাচ্চাটা সম্পূর্ণ ফ্রি। মাশাল্লাহ, পাঁচ পর চলতেছে বাচ্চাটার, বাচ্চাটার বয়স মাত্র তিন মাস প্লাস চলতেছে, পাঁচ পর। আর এই হচ্ছে একটা কালো রানিং রাজশাহী উড়াবাজি গিরিবাজ, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। মাত্র সাতশো টাকায় এই তিনটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন। ভালো মানের কিছু নর যদি কেউ সিঙ্গেল নিতে চান, সিঙ্গেলও নিতে পারেন, একসাথে নিতে চাইলে তাও নিতে পারেন। একটা কালদমের নর, ঠিক আছে, চোখটা দেখাই। যারা একটু ভালো উড়ানোর জন্য কিছু কবুতর সংগ্রহ করে নিতে চাচ্ছেন তাদের জন্য আর কি এই ভিডিওটা। এই যে দেখেন চোখটা, মাশাল্লাহ, খুবই স্ট্রং একটা কবুতর, ভালো ফ্লাইং করবে। এখানে হচ্ছে সিঙ্গেল একটা নর, এই একটা, এই আরেকটা, এটাও খুব ফাটাফাটি একটা নর, দেখেন মাশাল্লাহ। এগুলো কিন্তু আমার বাড়ির, খুব ভালো উড়ে, হাই ফ্লাইংয়ের, ঠিক আছে, হাই ফ্লাইংয়ের, দেখলেই বুঝতে পারবেন আপনারা। এই হচ্ছে দুইটা, একসাথে কেউ যদি নিতে চান তাহলে সেটা একসাথেও নিতে পারেন, আর ভেঙে ভেঙে নিতে চাইলে তাও নিতে পারেন। আমি দেখাই আগে সব একসাথে, এরপরে দামগুলো বলে দিচ্ছি। এই হচ্ছে একটা সাদা, এটা রাজশাহী গিরিবাজ, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ উড়াবাজির নর, ফুল একদম সাদা, খালি চোখের কাছে একটু কালো আছে, এই যে একটু জ্বলা, দেখলেই বুঝতে পারবেন, ফুল সাদা। এই তিনটা গেল। সেম আর একটা সাদা নর, এটা ফুল সাদা, এখানে কস্টিপ মারা আছে, হ্যাঁ, ঠোঁটও সাদা, পুরো বডি সাদা, মানে দুইটা সাদা গেল রাজশাহী গিরিবাজ। এই দেখেন মোট চার পিস গেল, দেখছেন, মোট চার পিস। আসেন আরও একটা ভালো উড়ার জন্য নর দিচ্ছি, যাদের মাদি আছে। চোখটা দেখেন সেম চোখের, দুইটাই কিন্তু সেম চোখ, এক হাতে দেখানো একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই হচ্ছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা, এই হচ্ছে পাঁচটা। লাস্ট আরও একটা আছে, লাস্ট একটা হলুদ চোখের রাজশাহীর নর, আগুন চোখ, দুইটাই সেম। যাদের ভালো লাগে এই ছয় পিস কবুতর একসাথে যদি নিতে চান, সবগুলাই কিন্তু নর, তাহলে একসাথে নিলে পনেরোশো টাকা। একসাথে কেউ যদি নিতে চান দাম পড়বে পনেরোশো টাকা। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। একসাথে যদি কেউ এই ছয় পিস নর নিতে চান দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। আর ভেঙে ভেঙে নিলে প্রতিটা কবুতর পার পিস তিনশো টাকা করে পড়বে। প্রতিটা কবুতর পার পিস তিনশো টাকা। সবগুলো হেলদি, সুস্থ সবল আছে। যাদের পছন্দ হয় এই সিঙ্গেল এগুলো নিতে পারেন।